إن الحمد لله والصلاة والسلام على سيد الأنبياء وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا وبعد। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা উসূলুশ শাশী নামক কিতাব পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আ'লা মানজিলাতাল মুমিনিনা বিকারীমি খিতাবিহি ওয়া রাফা'a দারাজাতাল আলিমিনা বিমাআনি কিতাবিহি ওয়া খুসসাল মুস্তানবিতিনা মিনহুম বিমাজিদিল ইসাবাতি ওয়া থাওয়াবিহি। মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা উসূলুশ শাশী কিতাবের শুরুতেই একটি মুকদ্দমা এনেছেন। মুকদ্দমা শব্দের অর্থ ভূমিকা। শুরুতেই দেখেন, আমি কলমের মাধ্যমে বা এটা একটা দাগ দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোথায় লিখে দিয়েছেন। এইখানে তিনি লিখে দিয়েছেন মুকদ্দমাতুল কিতাব, কিতাবের ভূমিকা। এই কিতাবটি কেন লিখছেন, কোন কারণে লিখছেন, সেই বিষয়ে একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়া হয় প্রত্যেকটি ভূমিকার মধ্যে। তো এখানেও এইটা দেওয়া হয়েছে, এই জন্য মুকদ্দমাতুল কিতাব তিনি প্রথম এনেছেন। চলুন আমরা দেখি মুকদ্দমাতুল কিতাবের মধ্যে মুসান্নিফ রাহিমাহুল্লাহ কি বলেছেন। শুরুতেই এনেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল্লাহর নামে শুরু করছি যিনি অত্যন্ত দয়ালু, অত্যন্ত মেহেরবান। আলহামদুলিল্লাহিল্লাযী আ'লা মানজিলাতাল মুমিনিনা বিকারীমি খিতাবিহি। আলহামদু সকল প্রশংসা, সমস্ত প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্যে, আল্লাযী যিনি, আলহামদু সমস্ত প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্যে, আল্লাযী যিনি, আ'লা সমুন্নত করেছেন, সুউচ্চ করেছেন, মানজিলাতাল মুমিনিনা মুমিনদের মর্যাদাকে। মানজিলাতুন মর্যাদা, অবস্থা, এগুলোকে বলা হয় মানজিলা। মানজিলাতাল মুমিনিনা মুমিনদের অবস্থাকে, বিকারিমি খিতাবিহি, এখানে দুটি শব্দ এসেছে। কারিম অর্থ অত্যন্ত বেশি সম্মানিত, সম্মানজনক। খিতাব, খিতাব শব্দের অর্থ সম্বোধন করা, কাউকে উদ্দেশ্য করে কোনো কিছু বলা। তো বিকারিমি খিতাবিহি তার সম্মানজনক সম্বোধনের মাধ্যমে। আলহামদু সমস্ত প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্যে, আল্লাযী যিনি, আ'লা সমুন্নত করেছেন, সুউচ্চ করেছেন, মানজিলাতাল মুমিনিনা মুমিনদের মর্যাদাকে, বিকারিমি খিতাবিহি তার সম্মানজনক সম্বোধনের মাধ্যমে।
তাহলে এই বাক্যের অর্থ হচ্ছে, এই বাক্যের অর্থ দাঁড়ালো যে সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি মুমিনদেরকে তার সম্মানজনক সম্বোধনের মাধ্যমে মর্যাদা বান বানিয়েছেন বা মুমিনদের মর্যাদাকে সুউচ্চ করেছেন, বাড়িয়ে দিয়েছেন। এরপরে মুসান্নিফ রাহিমাহুল্লাহ বলেন, ওয়ারাফা দারাজাতাল আলিমিনা বিমাআনি কিতাবিহি। ওয়ারাফা, রফা আর আ'লা একই অর্থ বোঝায়। রফা সমুন্নত করেছেন, সুউচ্চ করেছেন, বাড়িয়ে দিয়েছেন। দারাজাতাল আলিমিনা আলেমদের মর্যাদা, দারাজাতুন মর্যাদা, মানজিলাতুন অর্থ মর্যাদা, দারাজাতাল আলিমিনা আলেমদের মর্যাদা। এখানে দেখেন বাইনাস সতরের মধ্যে, এই যে দেখেন এখানে লেখার মধ্যে একেবারে নিচে দেখেন, এই যে এই নিচে বাইনাস সূত্রের মধ্যে লেখা আছে বিকাসরিল লাম, এই লামটা হবে কাসরা এর মাধ্যমে, জেরের মাধ্যমে, সুতরাং আলামিনা বলা যাবে না। দারাজাতাল আলিমিনা, আলিমুন, আলিমানি, আলিমুনা, আলিমিনা, এই আলিমিনা থেকেই মূলত অর্থটা গ্রহণ করতে হবে আমাদের। আলেমদের, আলিমুন যেহেতু এক বচন ওয়াহিদ এবং এর জমা হচ্ছে আলিমিনা বা আলিমুনা, যেহেতু এটা মুদাফ ইলাইহি হয়েছে সেহেতু হালাতে জাররিতে এসেছে আমরা জানি, সেই হিসেবে এখানে আলিমিনা হয়েছে। তো আলেমদের মর্যাদাকে তিনি সমুন্নত করেছেন বিমাআনি কিতাবিহি, তার কিতাবের মর্মর মাধ্যমে, অর্থের মাধ্যমে। যেহেতু আলেমরা তার কিতাবের অর্থ জানে, মর্ম জানে, সেজন্য মর্মার্থ আমরা বলতে পারি। বিমাআনি, মাআনি শব্দটা মূলত মা'না শব্দের বহুবচন। মা'নার অর্থ অর্থ, আর মাআনি অনেক অর্থ। এই অনেক অর্থ, যিনি অর্থের মর্ম জানেন তিনি তো অর্থ এমনি জানেন। এই জন্য আমরা যদি সংক্ষেপে বলি যে মাআনি কিতাবি, তার কিতাবের মর্মার্থ দ্বারা। তো তিনি ওয়ারাফা, তিনি দারাজাতা আল আলিমিনা, আলেমদের মর্যাদাকে সুউচ্চ করেছেন, বাড়িয়ে দিয়েছেন বিমানি কিতাবি, তার কিতাবের মর্মার্থ দ্বারা। ওয়া খুসাল মুস্তানবিতিনা, খাসসা ইয়াখুসসু ওয়া খুসসা ইউখাসসু, খুসসা তিনি বৈশিষ্ট্য মণ্ডিত করেছেন। আল খাসাসা আল খাসু আল খাসাসাতু অর্থ হচ্ছে বৈশিষ্ট্য মণ্ডিত করা, কোনো কিছুকে বিশেষভাবে বিশেষায়িত করা। এবং তিনি ওয়াখুসা, তিনি বিশেষভাবে বিশেষায়িত করেছেন বা বৈশিষ্ট্য মণ্ডিত করেছেন আল মুস্তামবিতিনা, মুজতাহিদদেরকে, মুজতাহিদগণকে, মিনহুম, মিনহুম তাদের মধ্য থেকে, তাদের মধ্য বলতে হুম বলতে আল আলিমিনা, আলেমদের মধ্য থেকে। খুসাল মুস্তামবিতিনা, মুজতাহিদদেরকে তিনি বৈশিষ্ট্যমণ্ডিত করে দিয়েছেন মিনহুম তাদের মধ্য থেকে, এই আলেমদের মধ্য থেকে, আলেমদের মধ্য থেকে মুজতাহিদদেরকে তিনি বিশেষভাবে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। কেন করেছেন? বিমাজিদিল ইসাবাতি, মাজিদ অতিরিক্ত, অধিক, ইসাবাতুন শুদ্ধতা, অধিক শুদ্ধতার কারণে, ওয়া সাওয়াবিহি এবং পুণ্যের কারণে। তাহলে মাজিদ শব্দটা ইসাবাতু এবং সওয়াব উভয়টার উপরই প্রয়োগ হবে। বিমাজিদ ইসাবাতি অধিক শুদ্ধতা, ওয়া সাওয়াবিহি এবং অধিক নেক বা পুণ্য এর মাধ্যমে, পুণ্য এর কারণে। আল্লাহ মুসান্নিফ রাহিমাহুল্লাহ এই বাক্য দ্বারা বোঝাতে চেয়েছেন যে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে একটা মর্যাদা দিয়েছেন, সম্মানজনক সম্বোধন করেছেন কোরআনের বিভিন্ন জায়গা, আবার আলেমদেরকে তার কোরআন বোঝার কারণে, কিতাব বোঝার কারণে সম্মানিত করেছেন। তবে এই আলেমদের মধ্য থেকে মুজতাহিদ পর্যায়ের ব্যক্তি যারা, তাদেরকে তিনি অধিক শুদ্ধতা এবং সওয়াবের কারণে আরো বেশি বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। এইগুলো আমাদের কিতাবের একেবারে ভূমিকা। ভূমিকার দুইটা অংশ আছে। একটা অংশ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা, দ্বিতীয়টি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ প্রেরণ করা। কারণ আমরা যখনই কোনো খুতবা দেই বা ভূমিকা আনি, তখন আমাদের দুইটা করণীয় থাকে। প্রথম নম্বর করণীয় হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা করা, যেই কারণগুলো আছে সেই কারণগুলো আমাদের এখানে উল্লেখ করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে এই ভূমিকার মধ্যে বা এই কথার মধ্যে আমরা শুরুতেই প্রশংসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দুরূদ শরীফ প্রেরণ করা। মুসান্নিফ রাহিমাহুল্লাহ এই বিষয়টিকেই সামনে রেখে এর পরের অংশে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠিয়েছেন এবং কিভাবে পাঠিয়েছেন সেটা আমরা পড়বো ইনশাআল্লাহ। এখানে মুসান্নিফ রাহিমাহুল্লাহ বেশ কয়েকটি শব্দ বলেছেন, আমরা সেই শব্দগুলোর ব্যাখ্যায় যাব। আমরা প্রত্যেকেই খাতা কলম নিয়ে বসবো এবং বসে এগুলো বোঝার চেষ্টা করব। মুসান্নিফ রাহিমাহুল্লাহ শুরুতেই উল্লেখ করেছেন আলহামদু। আলহামদু শব্দটা এর শুরুতে আলিফ লাম ব্যবহৃত হয়েছে। আলিফ লাম কয়েক প্রকার, তার মধ্যে প্রথম তো আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি আলিফ লামকে। আলিফ লামে জিনসি, আলিফ লামে জায়েদা, আলিফ লামে গায়রে জায়েদা। জায়েদাতুন মানে অতিরিক্ত হওয়া। আলিফ লাম কি অতিরিক্ত হয়? শব্দের শুরুতে আলিফ লাম ব্যবহৃত হয়, তবে এটা অতিরিক্ত হিসেবে, এর নির্দিষ্ট কোনো অর্থ বা নির্দিষ্ট কোনো কিছুর জন্য নয়, বরং শব্দটিকে দেখতে সুন্দর দেখা যায় এজন্যই মূলত আলিফ লামটাকে ব্যবহার করা হয়। দ্বিতীয় নম্বর প্রকারের আলিফ লাম হচ্ছে আলিফ লামে জায়েদা। আলিফ লামে জায়েদা এটা অতিরিক্ত আলিফ লামকে বলা হয়। আচ্ছা, এখানে একটি জিনিস, আলিফ লামে জায়েদা বলেছি, আলিফ লামে গায়রে জায়েদা দ্বিতীয়টা। আলিফ লামে গায়রে জায়েদা অর্থ অতিরিক্ত নয় এরকম আলিফ লাম। অতিরিক্ত নয় এরকম আলিফ লাম বলতে কি, যে আলিফ লামটা শব্দের শুরুতে ব্যবহৃত হয়েছে তবে এটা অতিরিক্ত নয়, শব্দের সৌন্দর্য বর্ধনের জন্য নয়, বরং এর বিশেষ বিশেষ কিছু অর্থ আছে। এই ধরনের আলিফ লাম কয়েক ধরনের হতে পারে। এক নম্বর হচ্ছে যে মুআররব বিল লাম হতে পারে, শব্দটিকে নির্দিষ্ট করার জন্য আলিফ লাম ব্যবহৃত হতে পারে। দুই নাম্বার আলিফ লামে, এই আলিফ লামকে আমরা চার ভাগে যদি বিভক্ত করে দেই তাহলে আমাদের আলিফ লামটা বুঝতে সুবিধা হবে। এক নম্বর হচ্ছে আলিফ লামে গায়রে জায়েদা, যেটা, এটাকে আমরা চার ভাগে বিভক্ত করি: আলিফ লামে জিনসি, আলিফ লামে ইস্তিগরাকি, আলিফ লামে আহদে জেহনি, আলিফ লামে আহদে খারিজি। তো আলিফ লামে জিনসি, আলিফ লামে ইস্তিগরাকি, আলিফ লামে আহদে জেহনি, আলিফ লামে আহদে খারিজি, এই বিষয়ে আমরা অন্য আরেকটি কিতাবে বিস্তারিতভাবে জানবো। তার মধ্যে আলিফ লামে জিন্স যেটা, এমন আলিফ লামকে বলা হয় যে আলিফ লাম পুরো একটা জাতিকে বোঝায়। পুরো ওই শব্দটা ব্যবহৃত হয়েছে, ওই শব্দের মধ্যে যে জাতিগত যা আছে সব জাতিগত বিষয়গুলোই সে অন্তর্ভুক্ত করে, যেন সমস্ত জাতি। আর দ্বিতীয় নম্বর যে আলিফ লাম ইস্তেগরাকি, ইস্তেগরাকুন মানে কি ডুবন্ত, ডুবিয়ে দেওয়া।
সেই আলিফ লামকে বলা হয়, এই আলিফ লাম সমস্ত কিছুকে বোঝায়, যত যা কিছু হতে পারে এই ক্যাটাগরির, শুধু জাতি না, জাতির বাইরেও যা কিছু আছে সবগুলোকেই সে অন্তর্ভুক্ত করে। এরকমের আলিফ লামকে বলা হয় আলিফ লাম ইস্তিগরাকি। 3 নাম্বার আলিফ লামের একটি প্রকার আলিফ লামে আহদে জেহনি। আলিফ লামে আহদে জেহনি বলা হয় এমন আলিফ লামকে যেই আলিফ লাম ওই শব্দটার বিষয়ে একথা বোঝাবে যে শব্দটা যিনি বলছেন তার অন্তর, বা যিনি লিখছেন, বা যিনি এটার ভাষ্যকার, যিনি এই শব্দটা প্রয়োগ করছেন, যিনি লিখাই লিখছেন অথবা যিনি বলছেন এই শব্দ প্রয়োগ করে, সেই শব্দটা দিয়ে ওনার মনের মধ্যে একটা নির্দিষ্ট অর্থ আছে, সেই অর্থটাই বোঝাবে। এটাকে বলা হয় আলিফ লামে আহদে জেহনি। 4 নাম্বার আলিফ লামের আরেকটি প্রকার হচ্ছে আলিফ লামে আহদে খারিজি। আহদে খারিজি বলা হয় এমন আলিফ লামকে যেটা অন্যের নিকট নির্দিষ্ট কিন্তু আমার নিকট নির্দিষ্ট না, এইরকমের আলিফ লামকে বলা হয় আলিফ লামে আহদে খারিজি। এইখানে মুসান্নিফ রাহিমাহুল্লাহ শুরুতে আলহামদুলিল্লাহ বলেছেন। অনেক গবেষকগণ বলেছেন এখানে আলিফ লাম হচ্ছে আলিফ লামে জিনসি, আবার কেউ বলেছেন আলিফ লামে ইস্তেগরাকি। আলিফ লামে জিনসি যদি হয় তাহলে প্রশংসার যত প্রকার, যত জাত আছে সমস্ত জাতগুলোকে বা সমস্ত শ্রেণীগুলোকে অন্তর্ভুক্ত করবে। 2 নম্বর, যদি ইস্তেগরাকি হয় তাহলে প্রশংসার যত শ্রেণী আছে এই শ্রেণীর বাইরেও যদি কোনো প্রকার থেকে থাকে তাহলে সেগুলো সহ শ্রেণী অশ্রেণী যা আছে সব ধরনের প্রশংসাকেই অন্তর্ভুক্ত করবে। এই জন্য আলহামদুলিল্লাহ শুরুতে আমরা সমস্ত বলে থাকি, সমস্ত কথার অর্থ মূলত আলিফ লাম বুঝিয়ে থাকে, আলহামদু চলে গেল। দ্বিতীয় নম্বর আমরা যে শব্দটা নিয়ে ঘোষণা করতে পারি সেটা হচ্ছে লিল্লাহির মধ্যে যে লাম আছে, এই লামকে বলা হয় লাম লিল ইখতিসাস। লামটা ইখতিসাস বা নির্ধারিত অর্থ বোঝানোর জন্য ব্যবহৃত হয়েছে। তৃতীয় আরেকটি শব্দ আমরা এখান থেকে গবেষণা করে বের করব, সেটা হচ্ছে আল মুস্তামবিতিনা। মুস্তামবিতুন, আল ইস্তিমবাতু মানে কি? গবেষণা করে বের করা। গবেষকদেরকে বলা হয় মুস্তামবিত। এর আরেকটি শব্দ আছে মুজতাহিদ। মূলত মুস্তামবিতের পরিবর্তে মুজতাহিদ শব্দটাই বেশি ব্যবহৃত হয়। মুসান্নিফ রাহিমাহুল্লাহ দুইটা শব্দই যেহেতু মুজতাহিদ বা গবেষকদের ক্ষেত্রে ব্যবহৃত হয়, সেক্ষেত্রে যে কোনো একটা ব্যবহার করেছেন তিনি। তো মুস্তামবিত আর মুজতাহিদ একই কথা, দুইটারই জমা হচ্ছে মুস্তামবিতুনা, মুজতাহিদুনা। আর হালতে জাররিতে হলে বা হালতে নাসবিতে হলে মুস্তামবিতিনা, মুজতাহিদিনা, দুইটা একই রকমের।
এর অর্থ হচ্ছে গবেষক। আল ইজতিহাদ মানে গবেষণা করা, আল ইস্তিনবাতু শব্দের অর্থ হচ্ছে গবেষণা করা। আলেমদের মধ্যে থেকে যারা মুজতাহিদ, সব আলেমকে কিন্তু মুজতাহিদ বলা হয় না। বর্তমান সময়ে মুজতাহিদ পর্যায়ের কোনো আলেম নাই। মুজতাহিদ পর্যায়ের আলেম হতে হলে অনেকগুলো শর্ত লাগে। সেই শর্তগুলো সম্পর্কে আমরা কুদুরি নামক কিতাবের মধ্যে পড়বো ইনশাআল্লাহ। এই মুজতাহিদদের বিষয়ে হাদিসের মধ্যে এসেছে, যদি এনারা কোন মাসআলা গবেষণা করে বের করেন, বের করতে গিয়ে যদি তারা কোনো ভুল করেন তাহলে এক সওয়াব পাবেন, আর যদি বের করতে গিয়ে ভুল না করেন, সঠিকভাবে সঠিক মাসআলাটা উত্থাপন করেন, বের করতে পারেন, তাহলে তাদের জন্য রয়েছে দুই সওয়াব। এটা হাদিসের মধ্যে এসেছে। সুতরাং মুজতাহিদ পর্যায়ের আলেম হলে তাদের গবেষণার উপর যদি কেউ আমল করে আর এটা যদি ভুল হয়, তাহলে সেক্ষেত্রে তাকে ধরার কোনো সুযোগ নাই। তাদের বরং সবের গ্যারান্টি তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। শুরুতে আরেকটি কথা আমি বলতে ভুলে গিয়েছি, আলহামদুর মধ্যে হামদুন শব্দকে কি বলা হয়? মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা কিতাবের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলেছেন, তারপর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলেছেন। বিসমিল্লাহকে আরবিতে বলা হয় বাসমালা, মানে বিসমিল্লাহ বলা। আলহামদুলিল্লাহকে বলা হয় হামদালা, মানে আলহামদুলিল্লাহ বলা। এই দুটা শব্দ আমাদের অনেক সময় ব্যবহার হবে, হামদালা এবং বাসমালা কেন কখন প্রয়োগ হয় এ সম্পর্কে বিস্তারিত আমরা বিভিন্ন সময় বিভিন্ন কিতাবের শুরুতে আলোচনা শুনবো। তবে আজকেও আমরা শুনবো। মুসাইমি রহিমাহুল্লাহ শুরুতেই বিসমিল্লাহ দিয়ে শুরু করেছেন, তারপরে আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করেছেন, মূলত পবিত্র কোরআনের অনুসরণ করে। পবিত্র কোরআন শুরু হয়েছে বিসমিল্লাহ দিয়ে, তারপরে আলহামদুলিল্লাহ দিয়ে, এজন্যই তিনি এটা শুরু করেছেন। আর হাদিসের মধ্যেও আসছে, কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা বিসমিল্লাহি ফাহুয়া আকতা। প্রত্যেক এমন কাজ যেটার শুরু হয় না বিসমিল্লাহ দিয়ে, সেই কাজটা বেবরকতি হয়ে যায়। পরে হাদিসের মধ্যে এসেছে, কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা বিহামদিল্লাহ, কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা বিহামদিল্লাহ ফাহুয়া আখতা। যেই কাজের প্রত্যেক এমন কাজ যেই কাজের শুরুতে আলহামদুলিল্লাহ পড়া হয় না, সেই কাজ বেবরকতি হয়ে যায়, লেজ কাটা হয়ে যায়। এই দুইটি হাদিস এর আলোকে আমরা বুঝতে পারলাম যে কাজের শুরুতে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো পড়া হচ্ছে বরকত বা কল্যাণের জন্য। তো আমরা আমাদের আজকে ভূমিকার প্রথম অংশটা শেষ করলাম। এরপরে আমরা ভূমিকার দ্বিতীয় অংশ শুরু করবো ইনশাআল্লাহ।
ওয়াসসালাতু আলান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবিহি ওয়াসসালামু আলা আবি হানিফাতা ওয়া আহবাবিহি। মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা এরপরেই বলেন, ওয়াসসালাতু এবং সালাত বর্ষিত হোক আলান নাবিয়্যি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সালাত বর্ষিত হোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ওয়া আসহাবিহি এবং তার সাথী সঙ্গীদের উপর, ওয়াসসালামু এবং সালাম বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক আলা আবি হানিফাতা আবু হানিফা রাহিমাহুল্লাহর উপর, ও আহবাবিহি এবং তার সঙ্গীদের উপর। আবু হানিফা রাহিমাহুল্লাহ আল ফিকহুল হানাফি বা হানাফি মাযহাবের ফিকার অবদান হচ্ছে আবু হানিফা এবং তার সঙ্গী যে সমস্ত তার ছাত্ররা ছিলেন বা ছাত্রের ছাত্ররা ছিলেন তাদের সবচেয়ে বেশি অবদান, এজন্য তাদের উপরও সালাম বর্ষিত হোক। এরপরই মুসান্নিফ রাহিমাহুল্লাহ বলেন, ওয়াবাদু, এরপরের কথা হচ্ছে ফাইন্না উসুলাল ফিকহি আরবাআতুন। মুসান্নিফ রাহিমাহুল্লাহ বলেন, ফাইন্না উসুলাল ফিকহি, অতঃপর অবশ্যই উসুলুল ফিকহি আরবাআতুন চারটি। উসুলুল ফিকহি এটা কি, এ সম্পর্কে আমরা এখন জানব। উসুলুল ফিকহ চারটে। উসুল শব্দের এক বচন হচ্ছে আসলুন। উসুল বলা হয় বহু বচনকে। এখন উসুলের একটা অর্থ আছে, বা ইন্না উসুলাল ফিকহি, অবশ্যই উসুলুল ফিকহি, এই উসুল শব্দটির এক বচন হচ্ছে আসলুন। আসলুন মানে কি? আসলুন শব্দের অর্থ হচ্ছে মূলনীতি, আর উসুল শব্দের অর্থ হচ্ছে মূলনীতিমালা, মূলনীতি সমূহ, নীতিমালা। কার নীতিমালা? আল ফিকহ, ফিকহ শাস্ত্রের। আল ফিকহু মূলত একটা শাস্ত্র, সেই শাস্ত্রের মূলনীতিকে বলা হয় উসুলুল ফিকহি। আল ফিকহু ফিকহ শাস্ত্র। আমরা মাসলা মাসাইল যে সমস্ত কিতাবগুলোতে পড়ে থাকি, বিভিন্ন ধরনের মাসআলা মাসাইল রয়েছে, যেমন আমরা ইতিপূর্বে পড়েছি নুরুল ইজা, আল ফিকহুল মুয়াসসার, সামনে আমরা এবছর আমরা পড়ছি মুখতাসারুল কুদুরি, সামনে আমরা পড়ব শরহুল ওয়াকায়া, হেদায়া, এই রকমের যে সমস্ত মাসআলা মাসাইল বা ফতোয়ার যে সমস্ত কিতাব আছে, এই কিতাবগুলো মূলত ইলমুল ফিকহ বলা হয়।
আর ওই ফিকহ বা মাসলা মাসাইল বের করা হয় কোরআন হাদিস থেকে যেই নীতিমালার মাধ্যমে, সেই নীতিমালার নাম হচ্ছে উসুলুল ফিকহ। কোরআন হাদিস থেকে মাসআলা মাসাইল বের করা হয় মূলত চারটি পদ্ধতিতে। সেই চারটি পদ্ধতির কথাই মূলত মুসান্নিফ রাহিমাহুল্লাহ এখানে উল্লেখ করছেন। উসুলুল ফিকহি, উসুলুল ফাইন্না উসুলাল ফিকহি আরবাআতুন, উসুলুল ফিকহ চারটি। কোরআন হাদিস থেকে চারটি পদ্ধতিতে মূলত মাসআলা মাসাইল বের করা হয়। কিতাবুল্লাহি তাআলা, আল্লাহ তাআলার কিতাব, ওয়া সুন্নাতু রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, ওয়া ইজমাউল উম্মতি, উম্মতের ঐক্য, ওয়াল কিয়াস এবং কিয়াস। এক নম্বর হচ্ছে কোরআন, দুই নম্বর হচ্ছে সুন্নাহ, তিন নম্বর হচ্ছে ইজমা, চার নম্বর হচ্ছে কিয়াস। এই চারটি মূলনীতিকে সামনে রেখে মূলত যে কোনো মাসআলা মাসাইল বের করা হয়। মুসান্নিফ রাহিমাহুল্লাহ সে কথার দিকে ইঙ্গিত করেই বলেছেন, ফাইন্না উসুলাল ফিকহি আরবাআতুন, কেননা উসুলুল ফিকহ এটা চার প্রকার। কিতাবুল্লাহি, আল্লাহর কিতাব, কিতাবুল্লাহি তাআলা, আল্লাহর কিতাব, ওয়া সুন্নাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, ওয়া ইজমাউল উম্মতি, উম্মতের ঐক্য, উম্মতের ঐক্যমত্য সিদ্ধান্ত, এটাকে বলা হয় ইজমাউল উম্মাহ বা ইজমায়ে উম্মত, উম্মতের ইজমা। এটা তৃতীয় নাম্বার একটি মূলনীতি। ওয়াল কিয়াস, চার নম্বর হচ্ছে কিয়াস। এগুলোর প্রত্যেকটিরই আলাদা আলাদা অর্থ আছে, সেই অর্থগুলো আমরা ধারাবাহিকভাবে জানতে পারবো। ফালা বুদ্দা, সুতরাং আবশ্যকীয় হলো, আবশ্যক। ফালা বুদ্দা, লা বুদ্দা শব্দের অর্থ আবশ্যক, অত্যাবশ্যক। মিনাল বাহসি ফি কুল্লি ওয়াহিদিন মিন হাযিহিল আকসামি লিউলামা বিযালিকা তরিকু তাখরিজিল আহকাম। ফালা বুদ্দা, সুতরাং আবশ্যকীয় হলো, মিনাল বাহসি, আলোচনা করা। আল বাহসু শব্দের সিলা যদি ফা হয় তাহলে সেক্ষেত্রে গবেষণা করা, অনুসন্ধান করে বের করা। তাহলে অর্থ এখানে হচ্ছে ফালা বুদ্দা, সুতরাং আবশ্যকীয় হলো, মিনাল বাহসি, গবেষণা করে বের করা, অনুসন্ধান করা, ফি কুল্লি ওয়াহিদিন, প্রত্যেকটার বিষয়ে, প্রত্যেকটার ক্ষেত্রে অনুসন্ধান করে বের করা আবশ্যকীয়।
বা আলোচনা আলোচনা করে যাওয়া এটা আবশ্যকীয়। মিন হাযিহিল আকসামি, এই প্রকার সমূহের থেকে। এই যে চারটি প্রকার গেছে, এই চারটি প্রকার থেকে প্রত্যেকটা প্রকারের বিষয়ে আলোচনা করা, অনুসন্ধান করা এটা আবশ্যকীয়। কেন আবশ্যকীয় সে বিষয়টি মুসান্নিফ রাহিমাহুল্লাহ বলছেন, লিয়ুলামা, যেন জানা যায়, যেন জানা যায়, বিযালিকা এর মাধ্যমে, এর মাধ্যমে বলতে এই চারটি প্রকারের মাধ্যমে যেন জানা যায়। কি জানা যাবে? তরিকু তাখরিজিল আহকাম। তরিক মানে পদ্ধতি, তাখরিজ মানে বের করা, আল আহকাম মানে বিধিবিধান সমূহ, নিয়ম কানুন সমূহ, কোনটা করতে হবে কোনটা করা যাবে না, করণীয় বর্জনীয়, হালাল হারাম, এই যে যে নীতিমালা আছে, কোন নীতিমালার আলোকে বের হয়েছে, এই বের হওয়ার নীতিমালা কোরআন হাদিস এর কোন নীতি থেকে, কোরআনের কোন নিয়ম নীতি থেকে একটা মাসআলা বের হয়েছে, হাদিসের বা সুন্নতের কোন নিয়ম নীতির মাধ্যমে একটা সুন্নত থেকে একটা হাদিস বের হয়েছে, যে নীতিমালা আছে ওই নীতিমালাকে সুন্নতের যে কোনো একটা মাসআলা আমাদের সামনে এসেছে, এটা একটা নীতিমালা আছে। কোরআনের অনেকগুলো আয়াত আছে, এই আয়াতের প্রত্যেকটা আয়াত থেকে ভিন্ন ভিন্ন আয়াত থেকে সমস্ত মাসআলা মাসাইল বের হচ্ছে, এগুলোর একটা নীতিমালা আছে, বের করার একটা নীতিমালা আছে। সেই নীতিমালার যে পদ্ধতি, এই পদ্ধতিটা মূলত জানা যাবে। তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ যে কোরআনের কোন আয়াত থেকে কোন শব্দ থেকে কিভাবে একটা মাসআলা বের হচ্ছে, সেটা নীতিমালা যদি আমার জানা থাকে তাহলে সহজেই বুঝতে পারবো কোরআনের অমুক আয়াত থেকে এই নীতিটা বের হয়েছে, এইভাবে বের হয়েছে, আমরা এটা সবিস্তারে জানতে পারবো। এজন্যই মুসান্নিফ রাহিমাহুল্লাহ বলছেন লিয়ুলামা, যেন জানা যায়, বিজালিকা এর মাধ্যমে, তরিকু পদ্ধতি, তাখরিজিল আহকাম বিধিবিধান বের করার। তাহলে বিধিবিধান বের করার পদ্ধতি যেন জানা যায়, এজন্যই প্রত্যেকটা বিষয়ে আলোচনা করা আবশ্যক। আমরা ভূমিকা পড়লাম, এই ভূমিকার মধ্যে আমরা কি পেলাম? মুসান্নিফ রাহিমাহুল্লাহ আল্লাহর সমস্ত প্রশংসা করেছেন, আল্লাহর সমস্ত প্রশংসা করেছেন এবং কারণগুলো বলেছেন যে মুমিনদেরকে তিনি মর্যাদাবান বানিয়েছেন, সুউচ্চ মর্যাদা দান করেছেন এবং আলেমদেরকেও তার কিতাবের মর্মার্থ বোঝার জন্য একটা উঁচু স্থান দান করেছেন। আর মাসলা মাসাইল বের করার ক্ষেত্রে অধিক শুদ্ধতা এবং অধিক পুণ্য পাওয়ার ক্ষেত্রে যাদেরকে বিশেষভাবে বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন তারা হচ্ছেন মুজতাহিদ পর্যায়ের ব্যক্তি। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, সাহাবা ইকরাম এবং আবু হানিফা এবং তার সঙ্গীদের উপর সালাত সালাম পাঠিয়ে মুসান্নিফ রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন যে উসুলুল ফিকহ এটা চারটি, অর্থাৎ আমরা যে আলোচনা করছি, যে শাস্ত্রটি সামনে রেখে, এই কিতাবটি যে বিষয়টাকে সামনে রেখে লেখা হয়েছে, সেই বিষয়টা হচ্ছে উসুলুল ফিকহ। কোরআন হাদিস থেকে মাসআলা মাসাইল বের করার বিশেষ যে নীতিমালাগুলো রয়েছে সেই নীতিমালা সম্পর্কে। সেই নীতিমালা হচ্ছে চারটি: কিতাবুল্লাহ, সুন্নাত রাসূলিল্লাহ, ইজমায়ে উম্মত, কিয়াস। এই প্রত্যেকটা প্রকার সম্পর্কে আমাদের জানা অত্যাবশ্যক, অবশ্যই জানতে হবে, কারণ এগুলোর মাধ্যমেই আমরা কোরআন হাদিস থেকে কিভাবে মাসআলা মাসাইল বের হয় সেটার পদ্ধতি জানতে পারবো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে কথা হবে।